আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে। ইংরেজিতে কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একশোটি ইংরেজি বাক্য ও বাংলা অনুবাদ সহ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। I am a student. আমি একজন ছাত্র। She is my friend. সে আমার বন্ধু। They are happy. তারা খুশি। We are ready. আমরা প্রস্তুত। He is a teacher. তিনি একজন শিক্ষক। I go to school every day. আমি প্রতিদিন স্কুলে যাই। He reads a book. সে একটি বই পড়ে। Open your book. তোমার বই খোলো। Close the door. দরজা বন্ধ করো। Write your name. তোমার নাম লেখো। This is my father. তিনি আমার বাবা। That is my mother. উনি আমার মা। I love my parents. আমি আমার বাবা মাকে ভালোবাসি। My brother is tall. আমার ভাই লম্বা। My sister sings well. আমার বোন ভালো গান গায়। I am hungry. আমি ক্ষুধার্ত। I am thirsty. আমি তৃষ্ণার্ত। Give me some water. আমাকে একটু পানি দাও। I like mangoes. আমি আম পছন্দ করি। The tea is hot. চা গরম। What time is it? এখন কটা বাজে? It is ten o'clock. এখন দশটা বাজে। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going home. আমি বাড়ি যাচ্ছি। Come here. এখানে আসো। How much is this? এর দাম কত? It is very cheap. এটা খুব সস্তা। It is too costly. এটা খুব দামি। I want that shirt. আমি ওই শার্টটা চাই। Give me some rice. আমাকে কিছু ভাত দাও। Thank you. ধন্যবাদ। You are welcome. স্বাগতম। Excuse me. আমাকে ক্ষমা করবেন। Sorry, I am late. দুঃখিত, আমি দেরি করেছি। Please help me. আমাকে দয়া করে সাহায্য করো। Where is the station? Station কোথায়? I need a ticket. আমার একটি টিকিট দরকার। The bus is coming. বাস আসছে। The train is late. Train দেরি করছে। I like travelling. আমি ভ্রমণ করতে ভালোবাসি। I am working. আমি কাজ করছি। He is busy now. সে এখন ব্যস্ত। Don't be late. দেরি করো না। She types fast. সে দ্রুত টাইপ করে। Let's start the meeting. আসুন মিটিং শুরু করি। I am happy. আমি খুশি। She is sad. সে দুঃখিত। They are angry. তারা রাগান্বিত। He is tired. সে ক্লান্ত। We are excited. আমরা উত্তেজিত। I am sick. আমি অসুস্থ। Call the doctor. ডাক্তারকে ডাকো। Take this medicine. এই ওষুধ খাও। He has a fever. তার জ্বর হয়েছে। She is very weak. সে খুব দুর্বল। It is raining. বৃষ্টি হচ্ছে। The sun is shining. সূর্য আলো দিচ্ছে। The sky is blue. Akash Neil.
It is very hot today. আজ খুব গরম। It is cold outside. বাইরে ঠান্ডা। Do you play cricket? তুমি কি ক্রিকেট খেলো? I love football. আমি ফুটবল ভালোবাসি। He runs fast. সে দ্রুত দৌড়ায়। They are playing now. তারা এখন খেলছে। Let's watch the game. আসো খেলা দেখি। My house is big. আমার বাড়ি বড়। The room is clean. ঘর পরিষ্কার। Turn off the light. বাতি নিভিয়ে দাও। Open the window. জানালা খোলো। The bed is soft. বিছানাটা নরম। The car is fast. গাড়ি দ্রুত। Stop the bus. বাস থামাও। Where is the airport? Airport কোথায়? I need a taxi. আমার একটি ট্যাক্সি দরকার। He drives well. সে ভালো গাড়ি চালায়। What is your name? তোমার নাম কি? How old are you? তোমার বয়স কত? Where do you live? তুমি কোথায় থাকো? What do you want? তুমি কি চাও? Who is he? Say K? Come in. ভিতরে আসো। Sit down. বসো। Stand up. দাঁড়াও। Be quiet. Go out. I can do it. I can do it. She will help you. সে তোমাকে সাহায্য করবে। We like music. আমরা সঙ্গীত পছন্দ করি। They know me. তারা আমাকে চেনে। He speaks English. সে ইংরেজি বলে। I don't know. আমি জানি না। She is not here. সে এখানে নেই। We are not ready. He doesn't like tea. সে চা পছন্দ করে না। They are not my friends. তারা আমার বন্ধু নয়। I will call you. আমি তোমাকে ফোন করব। She will come tomorrow. সে কাল আসবে। We will win. আমরা জিতব। He will try again. সে আবার চেষ্টা করবে। They will travel soon. তারা শীঘ্রই ভ্রমণ করবে।